কার সাথে কী রিলেশন সেটা বুঝতে সময় লাগে, একটু সময় লেগেছিল। না, প্রিপারেশন খুব কম টাইমের মধ্যে এটা হয়েছে, একদমই নয়, অনেক দিন আগে থেকেই সবাই দেখে নিয়েছে অলরেডি, প্রায় ওয়ান মান্থ তো হতেই গেল।
Okay. Hello and welcome to Tollywood Online. আজকে একদম একটা নতুন লুকে তোমাকে দেখতে পাচ্ছি আমরা। কিসে রয়েছো, কোথায় আছো, যদি একটু বলো।
সবাই তো দেখে বুঝতেই পারে না, সবাইকে প্রথমে বলি হ্যালো, খুব ভালো আছি সব সময়ের মতো। আর লুকে নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছো এখন আমি রোশনাইয়ের সেটে আছি, তো শ্যুটের মাঝখানেই চলছে ইন্টারভিউ।
আহ, তুমি কবে থেকে জয়েন করলে রোশনাইটা? মানে তোমার আজকে কি প্রথম দিন শুট?
না, একদমই নয়, অনেক দিন আগে থেকেই সবাই দেখে নিয়েছে অলরেডি, প্রায় ওয়ান মান্থ তো হতেই গেল।
ওকে। কিরকম এক্সপিরিয়েন্স?
খুব ভালো এক্সপিরিয়েন্স, এত সবাই এত ভালো একটা টিম, এত ভালো সব কো অ্যাক্টার, সব ওভারঅল ভেরি গুড।
সন্ধ্যার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন হলো?
খুব ভালো, ও খুব ভালো। মানে মনেই হচ্ছে না যে আমি একটা সিরিয়ালের গ্যাপে এসেছি বা কিছু। এটা সবাই খুব ভালো, শুধু শন বলবো না, প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা টেকনিশিয়ান সবাই খুব নিজের করে নিয়েছে, ওভারঅল খুব ভালো।
এই যে সিরিয়ালের গ্যাপের মাঝে তুমি আহ, নতুন ক্যারেক্টার, তোমার কতটা ক্যারেক্টারটাকে ধরতে কতটা স্ট্রাগল হয়েছিল বা কতটা প্রিপারেশন হয়েছিল, কারণ কি এই ক্যারেক্টারটা আরেকজন করেছে।
না, প্রিপারেশন খুব কম টাইমের মধ্যে এটা হয়েছে, তো খুব একটা প্রিপারেশন ছিল না কিছু। হ্যাঁ, প্রথম দিকে একটু তো ইমোশনসগুলো, কার সাথে কী রিলেশন সেটা বুঝতে সময় লাগে, একটু সময় লেগেছিল দু একদিন, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
অনেকদিন পর আবার তুমি মেগাতে এলে, তাও প্রথম থেকে না, মাঝখান থেকে যদি আমরা বলতে পারি, সেইটা নিয়ে কি বক্তব্য তোমার?
সেটা নিয়ে বক্তব্য বলতে একটাই কারণ, লিনাদির সাথে কাজ করার অনেক দিন ধরে ইচ্ছা ছিল আমার, তো এরকম একটা অপরচুনিটি পেয়ে সেটাকে আমি আর হারাতে চাইনি।
আহ, মেগাতে তো আবার তোমাকে আমরা ফিরে পেলাম, এরপরে আর কি কি ওয়েব সিরিজ, ওটিটি কিসে দেখতে পাবো?
হ্যাঁ, সব কিছু করবো। আমার মনে হয় কি, আমি যদি অনেকে আছে, এটা গুড সাইন, চার পাঁচটা কাজ একসাথে করতে পারে, বাট আমার মনে হয় যে যেটা করা উচিত ফুল কনসেন্ট্রেট, মানে ফুল কনসেন্ট্রেশন সেদিকেই দেওয়া করা উচিত, তাহলে সে কাজটা অনেকটা বেটার হয়।
আচ্ছা, তো আহ, তুমি সন্ধ্যার সাথে প্রথম অ্যাজ এ জুটি কাজ করছো, তো সেই জুটিটা মানে আগে যেহেতু একজন করেছে এই কাজটা, এই চরিত্রে কাজ করেছে, তো সেইটা নিয়ে একটা কিন্তু তাদের ফ্যান পেজ তৈরি হয়ে গেছে।
হুম।
তো এবার তুমি সেখানে রয়েছো, সেইটা তোমার কি মনে হয় অডিয়েন্স কতটা নেবে সন্ধ্যার তোমার আহ, জুটিটাকে?
না, আমার মনে হয় অডিয়েন্স এতদিনে প্রচুর ভালোবাসা দিয়েছে, আমি যদি ঠিক মতো মন দিয়ে কাজটা করতে পারি, পারফেক্ট কাজটা করতে পারি, তাহলে অবশ্যই আমাকেও নেবে।
শেষ করব, দর্শকদের জন্য কি বলবে?
সবাই রোশনাই দেখো প্রত্যেক দিন রাত দশটায়, আর অবশ্যই ফিডব্যাক জানাও। আর এই মিডিলে মানে ফাঁকা টাইমে কি করি সেই সব সব কিছু জানার জন্য অবশ্যই টলিউড অনলাইন ফলো করো।
Thank you so much.